পেঁয়াজ রসুন দিয়ে যদি এরকম একটা বাঁধাকপি রান্না করতে পারেন তাহলে বিশ্বাস করুন আর সত্যিই কিছু লাগে না ভাতের সঙ্গে। তার জন্য কিছুই না, সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোকে ভালো করে মিক্সিতে একসঙ্গে পেস্ট করে নিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে শুধুই কষিয়ে নিতে হবে। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নুন হলুদ দিয়ে সামান্য সেদ্ধ করে এর মধ্যে দিয়েছি। বাঁধাকপির সঙ্গে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। এরপর চিনিটা স্বাদ মতো দিয়েছি। এই তরকারিটা একটু ঝাল মিষ্টি হলেই বেশি খেতে ভালো লাগে। এরপর শুধুই খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।